রুমা গোল্ড মাজন একটি জনপ্রিয় খাদ্য তালিকাগত সম্পূরক যা এর সম্ভাব্য স্বাস্থ্য সুবিধার জন্য পরিচিত। কিন্তু এটি ঠিক কীভাবে কাজ করে এবং এটিকে আপনার রুটিনে অন্তর্ভুক্ত করার আগে আপনার কী জানা উচিত, চলুন জেনে নিই। নমস্কার বন্ধুরা, সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। সুস্থ থাকতে রাত দিন অবশ্যই গীতা আয়ুর্বেদিককে সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকতে আগামী দিন বেল বাটনে হিট দিন। অনেক মানুষের জীবন বাঁচিয়ে দিন, একবার হলেও শেয়ার করে দিন। তো আবারও আমি নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। রুমা গোল্ড মাজন একটি আয়ুর্বেদিক ঔষধ যা সাধারণত জয়েন্টের ব্যথা এবং পেশির ব্যথা, হাড়ের সমস্যা, অস্থিরতা এবং সাধারণ শারীরিক দুর্বলতার জন্য অন্যান্য সংক্রামক রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। এই মাজনে বিভিন্ন ধরনের ভেষজ উপাদান থাকে যা শরীরের প্রদাহ কমাতে এবং ব্যথা উপশম করতে সাহায্য করে। রুমা গোল্ড মাজন কিভাবে কাজ করে জানুন। রুমা গোল্ড মাজন মূলত পেশি শিথিলকরণ এবং রক্ত সঞ্চালন উন্নত করতে সাহায্য করে। এতে থাকা প্রাকৃতিক উপাদান যেমন নিম্ব, কালঞ্জি, তুলসী এবং তিল বিভিন্ন প্রাকৃতিক উপাদান শরীরের ভেতরে শক্তি বাড়াতে এবং ব্যথা কমাতে সাহায্য করে। এটি সোজাসুজি ত্বকে মাখলে পেশি শিথিল হয় এবং আরাম অনুভূতি হয়। উপকারিতা: পেশি ও হাড়ের ব্যথা কমায়। রুমা গোল্ড মাজন পেশি শিথিল করে এবং ব্যথা উপশম করতে সাহায্য করে। হাড় জোড়ের আর্থ্রাইটিস কমায়। এটি জয়েন্টের পেইন ও ইনফ্লামেশন কমাতে কার্যকর। শরীরের শক্তি ও সহনশীলতা বৃদ্ধি। নিয়মিত ব্যবহারে শরীরের শক্তি ও সহনশীলতা বৃদ্ধি পায়। নিদ্রাহীনতা দূর করতে সাহায্য করে। এটি পেশি শিথিল করে এবং ভালো ঘুম আনতে সাহায্য করে। হজমের উন্নতি। এটি হজম শক্তি বৃদ্ধি করতে পারে এবং শরীরের অভ্যন্তরীণ শক্তি বাড়ায়। পার্শ্ব প্রতিক্রিয়া। এটি সাধারণত নিরাপদ, তবে কিছু ব্যক্তির ত্বকে অ্যালার্জি বা র্যাশ হতে পারে। অতিরিক্ত ব্যবহার করলে ত্বকে অস্বস্তি বা চুলকানি হতে পারে। খুব বেশি ব্যবহারে কিছু মানুষ মাথা ঘোরা বা অস্বস্তি অনুভব করতে পারে। যদি আপনি গর্ভবতী হন বা কোনো গুরুতর স্বাস্থ্য সমস্যা থাকে, তবে ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। খাবার নিয়ম। রুমা গোল্ড মাজন খাওয়ার সময় কিছু বিষয় মাথায় রাখা খুব জরুরি, যেমন চিকিৎসকের পরামর্শ। মাজন খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। নির্দেশাবলী। মাজনের সাথে দেওয়া নির্দেশাবলী ভালোভাবে পড়ুন এবং অনুসরণ করুন। সাধারণত মাজন খাবারের সাথে খাওয়া হয়। মাজন গরম জলের সাথে খাওয়া ভালো, দুধের সাথে মাজন খাওয়া উচিত নয়। অন্যান্য ঔষধ। অন্য কোনো ঔষধ খাওয়ার সময় চিকিৎসককে জানান। ব্যবহারের নিয়ম। মাজনটি প্রয়োজনীয় স্থানে যেমন পিঠ, কোমর, হাত বা পা সরাসরি লাগান। হালকা হাতে মাসাজ করুন এবং কিছু সময় রেখে দিন যাতে ত্বক সম্পূর্ণ শোষণ করতে পারে। সাধারণত দিনে একবার বা দুবার ব্যবহার করা যেতে পারে।
বিশেষ সতর্কতা: এটি শারীরিক ব্যথা এবং পেশি সমস্যা দূর করতে সাহায্য করে, কিন্তু যদি আপনি দীর্ঘস্থায়ী ব্যথা বা অন্য কোনো সমস্যা অনুভব করেন তবে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।